গুড ইভিনিং, তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম আজকে আবার। সবাই কেমন আছো? তো আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো, আর একটু বাদে বেরোবো একটু বাদে যাবো আজকে বাড়িতে, তার কারণ ষষ্ঠী আছে বুধবার দিনকে, আর সোমবার দিন রাত্রে আর কি, আজকে সোমবার, তো সোমবার দিন রাত্রে আমি যাব, ভাই এসে নিয়ে যাবে। যাওয়ার কথা ছিল প্রথমে মঙ্গলবার, তারপর ভাই বললো মঙ্গলবার আমি থাকবো না, তাহলে তোকে নিয়ে আসবো, সোমবার রাত্রেই আয়। তো বললাম ঠিক আছে। তো এখন বিকালে রেডি হয়ে গেছি, বাট বেরোতে বেরোতে আমাদের দেরি আছে, 7:30টার সময় ভাই আসবে। বাট আমি রেডি হয়ে আমার একটু কাজ আছে, তো সেই জন্য। আর এই যে ছোটো ছোটো দুটো ব্যাগ হয়েছে, এর মধ্যে আমারই জিনিসপত্র রয়েছে, মামামে সব ওই বাড়িতেই রয়েছে। আর এর মধ্যে মোবাইল ফোনের চার্জার টার্জার এ সমস্ত নেবো, টুকটাক কসমেটিক্সের জিনিস নেব। তো এই নিয়ে এখন বেরোবো। আর অমিত যাবে হচ্ছে বুধবার সকালবেলা যাবে, বুধবার দিনটা হয়তো থাকবে। আর এই দুদিন যেহেতু অমিতের অফিস আছে, বুধবার দিনটা ছুটি নেবে, তো সেই জন্য অমিত যাবে বুধবার, আমি আজকেই চলে যাচ্ছি। তো দেখতে থাকো, সামনে তো ইয়ের ব্লগগুলো আসবে জামাই ষষ্ঠীর। আর ভাই চলে এসছে অনেকক্ষণ বাদে, এই যে তোমাদের সাথে শেয়ার করছি। আমরা চিনার পার্কে যাব, তার আগে মানে চিনার পার্কের আমরা আজকে বারাসাত ঘুরে এসেছি বলে চিনার পার্কের আটকে আছি জ্যামে, তো প্রচণ্ড জ্যাম ছিল। চিনার পার্কেই আমাদের কেটে গেছে, না হলেও মানে 45 মিনিট মতন চিনার পার্কের জ্যামে দাঁড়িয়েছিলাম, এত অসম্ভব ভিড়। তারপরে ওখান থেকে আমরা একটুখানি মাম্মার ওখানে গেলাম, দেন তারপর ওখান থেকে মধ্যমগ্রাম গেছিলাম। মধ্যমগ্রাম স্টেশনে আমরা ওই ইউটিউবে এখন প্রচুর ফেমাস উজ্জ্বলদার বিরিয়ানি, তো ওখানেই চলে এসেছি ভাইয়ের সাথে প্ল্যান করে। এটা ভাই ছিল বলেই সম্ভব হয়েছে, অমিত হলে কখনোই এটা হতো না, তার কারণ অমিতের এত কষ্ট, অমিত করতে পারতো না, মানে এত ভিড় ঠেলে এই রাস্তা দিয়ে তো আসতোই না ও, প্রচণ্ড জ্যামে। তো ভাই বলেছিল হ্যাঁ যাবো, তো এই যে চলে এসেছি আমরা, এখন বসে আছি। দুটো mottonbiryani নিয়েছিলাম আমি আর ভাই, একটা আমি আর মাম্মাম খেয়েছি, একটা ভাই খেয়েছে। তো তারপর আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি রাত্রি 10:30 বেজে গেছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।